কেন আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের জন্য ফাতেমা ফ্রেশ ফুডের সরিষার তেল নিরাপদ? আসলে আপনারা অনেকেই জানেন যে ফাতেমা ফ্রেশ ফুড পাবনার সন্তান এবং পুরা বাংলাদেশের মধ্যে সরিষার তেলের জন্য বিখ্যাত যে জায়গাটা, যে অঞ্চলটা, এটা হচ্ছে আমাদের পাবনা জেলা। কারণ পাবনা জেলার দানা দিয়ে পুরা বাংলাদেশের মানসম্মত সরিষার তেল উৎপাদন করা হয়। ফাতেমা ফ্রেশ ফুডের সরিষার তেল আপনার এবং আপনার পরিবারের জন্য যে যে কারণে নিরাপদ। সর্বপ্রথম ফাতেমা ফ্রেশ ফুড বাছাই করা দেশি দানার সরিষার তেল আপনাদেরকে সরবরাহ করে থাকে। দ্বিতীয় যে কারণ, ফাতেমা ফ্রেশ ফুডের সরিষার তেলটা কোল্ড প্রেস উপায়ে তৈরি করা হয়। তৃতীয় যে কারণ, ফাতেমা ফ্রেশ ফুড সরিষার তেলের জন্য যে বোতলটা ব্যবহার করতেছে, এই বোতলটা 100% ফুড গ্রেড বোতল। আর একটা কথা না বললেই না, কারণ বাংলাদেশে যে পরিমাণ সরিষার তেল উৎপাদন করে থাকেন, অধিকাংশ তেলে বোতল 5 লিটার দেখাচ্ছে, কিন্তু তেলের ওজন কম পাচ্ছেন। কিন্তু ফাতেমা ফ্রেশ ফুডের তেল পরিপূর্ণ 5 লিটারে 5 লিটার তেলই পাবেন ইনশাআল্লাহ। আরও যে কারণে আপনার জন্য নিরাপদ, ফাতেমা ফ্রেশ ফুড নিজস্বভাবে এই সরিষার তেলটা উৎপাদন করে থাকে। আর বাংলাদেশ সরকার অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত আমাদের ফাতেমা ফ্রেশ ফুডের সরিষার তেল। আস্থা রাখুন, সেটাই পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।